নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আউটডোর শুটিংয়ে। কি সুন্দর একটি সকাল আর সূর্য, মধ্য গগনে সূর্য। এখন কিন্তু সকাল, কিন্তু এত রোদ, গরম। আজকে অনেক বাঁশি বাজালাম, আপনারা অবশ্যই বাঁশির ভিডিওগুলো দেখবেন। কি সুন্দর নিরিবিলি পার্কে আছি, কি সুন্দর না? এই এখন মানে সবুজে সবুজ, বনানীতে ভরে গেছে। আর এখানে চল্লিশ ডিগ্রির মতো গরম। কিছুদিন বার হতে পারিনি, কয়েক মাস, সাড়ে তিন মাস পর বাইরে বার হলাম। তো আপনারা অবশ্যই জানেন যে এখানে মানে ভল্লুক বার হচ্ছে এবং মানুষদের আক্রান্ত করছে। কয়েকজন মানুষ মারাও গেছেন এবং আহত হয়ে হসপিটালে ভর্তিও আছেন কয়েকজন। তো এখানে ভল্লুকেরা খুব মানে বার হয়, এদিক ওদিক যায়, এমনকি স্টেশনেও চলে আসে, স্কুলেও চলে যায়, এমনকি লোকজনের ঘর বাড়ির ভিতরেও প্রবেশ করে যায়। তো সামনে ওখানেই পাহাড়, তো পাহাড়ের বনের জন্তুগুলো সব লোকালয়ে চলে আসছে। তো সেই জন্য মানে ভিডিও রুমের মধ্যেই করতাম। আজ একটু কি বলে, কালকে রাতে বৃষ্টি হয়েছে, ফলে আজকে একটু ওয়েদারটা মানে ঠান্ডা, তাই বার হয়েছি। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সাথে থাকবেন। এবং আজকের ভিডিও কেমন হয়েছে, দুর্দান্ত আকাশ, বিস্তৃত আকাশ, বিস্তৃত মাঠ আর সবুজে সবুজ। এই গাছগুলো তো অন্য সময় ফুলে ভরে যায়। আপনাদের ভিডিও আপনি দেখেছি, দেখিয়েছি, অনেক ভিডিওর লিঙ্ক আছে। সাকুরা ফুল, সাকুরা গাছ, এখন ফুলের সিজন না, তাই কোনো ফুল নেই, অন্তত এই পার্কে ফুল নেই, অন্য জায়গায় ফুল আছে, কিন্তু আমি যাচ্ছি না। এটি আমার সব থেকে সুইটেবল জায়গা। আর এই যে ঘুরঘুর পোকা বলে, কি পোকা জানি না, আপনারা অবশ্যই বলবেন। এই পোকাগুলো এই গরমকালে এখানে ডাকে, মি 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 মি। এদের একটা রিজম আছে, রিজমটা খুব সুন্দর, শুনতে পাচ্ছেন আশা করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর বাগানটি কেমন, মানে পার্কটি কেমন অবশ্যই জানাবেন। এগুলো যা দেখছেন কিন্তু সাকুরা ফুলের গাছ, সাকুরা ফুলের গাছ কিন্তু এগুলো যেগুলো দেখছেন বিশাল বিশাল গাছ আছে, অনেক পুরানো, নতুন গাছও আছে। এই গাছের আবার কি ফল হয় জানি না, এগুলোকে কি ফল বলে। এই যে এগুলো খায় নাকি জানি না। তো এখন মোমো সিজনের ফুল, মানে মোমো সিজন ফল, গরমের ফল, আর কি বলে গ্রেপস মানে আঙুর, এইসব ফলের সিজন এখন। আপেলটা এখন বাকি আছে, এখন আপেল সবুজ আছে। তো আপেল বাগানেও মানে বাঁশি বাজানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, টাটা।